অবশ্যই উপরের নির্দেশের কারণেই ওসি প্রদীপ আর লিয়াকত আলী এই অন্যায় করেছিল। তারা ভেবেছিল যে তাদের মাথায় যারা আছে তারা তাদের বাঁচাবে। আজকে কি হলো? আজকে তো ফাঁসির দড়িতে ঝুলতেই হবে, এখন আর কোনো উপায় নাই। সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ফাঁসির রায় হয়ে যাবে। তো যাদের নির্দেশে এই কাজগুলো করলো, কি হলো এখন? তাই একটি কথা বলি ভাই, পাপ বাপ কেউ ছাড়ে না। এই ওসি প্রদীপ এত পরিমাণ অন্যায় করেছেন ওই টেকনাফ অঞ্চলে, এখন প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক মানুষ বলেছেন যে এই ওসি প্রদীপ মিনিমাম একশো থেকে দুইশো লোককে একেবারে বিনা অপরাধে ক্রসফায়ারের মাধ্যমে খুন করেছেন। আজকে কি হলো দেখেন, আজকে ওসি প্রদীপের কেউ নাই, একটা মানুষ উপকার করার মতো নাই। তাকে কে নির্দেশ দিয়েছিল? তার আশ্রয়দাতা বেনজির আহমেদ কিংবা পুলিশ প্রধান, তা না হলে স্বরাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনা, তাদের নির্দেশেই তো এই অন্যায়গুলো করেছিল। আজকে কি হলো ভাই? তাই যে কোনো কাজ করার আগে আপনার প্রভু যদি আপনাকে নির্দেশ দেয় যে ওই কাজটা করতে হবে, আপনাকে যাচাই বাছাই করতে হবে, আসলে আমার প্রভু যে কাজটা আমাকে দিল সেটা ভালো না মন্দ। যদি ভালো হয় তাহলে করবেন, মন্দ হলে করবেন না ভাই। করলে কি পরিণাম হবে তার প্রমাণ তো পেয়ে গেলেন। এখন কি হবে? সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ফাঁসি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। বহুল কাঙ্ক্ষিত মেজর সিনহা হত্যা মামলার ফাঁসির রায় হয়ে গিয়েছিল, আসামি পক্ষ আপিল করেছিল, সেটার রায় আজকে প্রকাশ হলো, ফাঁসির রায় বহাল থাকলো। অর্থাৎ এখন আর কিছু করার নাই, সর্বোচ্চ এক সপ্তাহ কিংবা দশ দিনের মধ্যে ফাঁসি হয়ে যাবে। তো এই ওসি প্রদীপ আর পরিদর্শক লিয়াকত আলী অবশ্যই উপর মহল থেকে কোনো নির্দেশ পেয়েছিল যে ওনাকে খুন করতে হবে, তো তাদের নির্দেশে তিনি খুন করেছেন। এখন কি হলো? সেই প্রশ্রয়দাতা যাদের নির্দেশে এই কাজ করেছিল তারা তো বিদেশে যায় একেবারে আলিশানভাবে রয়েছে, হাজার হাজার কোটি টাকা Bangladesh থেকে নিয়ে চলে গেছে। এখন কি অবস্থা হলো? তো ভাই, যারা আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন তাদের বিনীতভাবে রিকোয়েস্ট করব, আপনার নেতা কিংবা আপনার স্যার কিংবা আপনার Bangladesh এর প্রধান হোক আর যেই হোক, তার কথা মতো আপনি যে কাজটাই করবেন সেই কাজ করার আগে মিনিমাম পঞ্চাশ বার ভাববেন যে আসলে আমার লিডার যে নির্দেশটা দিল সেই নির্দেশটা পজিটিভ না নেগেটিভ। যদি নেগেটিভ হয় তখন তালবাহানা করবেন যে আমি পারছি না, হ্যান ত্যান সাত সতেরো। আর যদি তাদের নির্দেশে এই কাজগুলো করেন তাহলে কি অবস্থা হবে তার প্রমাণ তো পেয়ে গেলেন। এই ওসি প্রদীপ তো একা একা এই কাজ করে নাই, তাকে নির্দেশ দিয়েছিল বেনজির আহমেদ। সে হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পালিয়ে যেয়ে বউ সালবল নিয়ে খুব আনন্দ বিলাসে রয়েছে। ডিবি প্রধান হারুন সেও তাই কাজ করছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সেও আরামে বিন্দাসভাবে চলছে। হাসিনা ভারতে যে খুব বিন্দাসভাবে চলছে। তো ওসি প্রদীপের কি অবস্থা, লিয়াকতের কি অবস্থা, এখন ওদের পাশে কে আছে? কেউ নাই। তো ভাই যেটাই করবেন হিসাব নিকাশ করে করবেন। দেখেন আজকে কি অবস্থা। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীকে রিকোয়েস্ট করব ভাই, একজন সরকার আসবে, সেই সরকার চলে যাবে, কিন্তু আপনি কিন্তু ওই পদেই থাকবেন। আপনি কিন্তু ওই পাঁচ বছরের জন্য আসেন নাই, আপনি আসছেন মিনিমাম তিরিশ, পঁয়ত্রিশ কিংবা চল্লিশ বছরের জন্য। তো আপনাকে চল্লিশ বছর থাকতে হবে, সেই হিসাব নিকাশ করে চলতে হবে। একজন লিডার বলল আর আপনি তার কথা মতো নাচলেন, ওই লিডার তো সর্বোচ্চ পাঁচ বছর থাকবে, পাঁচ বছর পর আরেকজন আসবে, সে যদি আবার আরেকটা নির্দেশ দেয় তখন কি করবেন? তাই ভাই কখনো একজনের কথা মতো কোনো কাজ করতে যাবেন না, করলে এই অবস্থাই হবে। আজকে প্রদীপের কি অবস্থা হবে, আজকে লিয়াকতের কি অবস্থা হবে। সিনহা কি অপরাধ করেছিল? সে সত্য কথা বলেছিল, এই জন্যই তো তারা খুন করেছেন। সিনহা তো কোনো বড় ধরনের সন্ত্রাসী ছিল না, সিনহা তো বড় ধরনের কোনো কিছু করে নাই, তাহলে কেন খুন করেছিলেন আর কি ব্যবহারই করেছিলেন? ওই টেকনাফের লোকজন বলছে যে ওসি প্রদীপ লিয়াকত মিনিমাম একশো প্লাস মানুষকে একেবারে বিনা অপরাধে ক্রসফায়ারের মাধ্যমে খুন করেছেন। এবং ওই টেকনাফ তো ইয়াবার সম্রাট বলা চলে, সেখানে সব ধরনের ইয়াবা মাদক দ্রব্য আসে, সেখানে তিনি ছিলেন। তো কত টাকার মালিক? আজকে কি হলো ভাই? টাকা পয়সা ব্যাংক বাণিজ্য কোনো কি উপকার আসছে? তাহলে কেন এই কাজগুলো করলেন? যে কাজ করলেন আজকে কেউ আপনার পাশে নাই, আজকে কেউ আপনাকে এক টাকার উপকার করে নাই, যাদের নির্দেশে এই কাজগুলো করলেন তারাও নাই, তাহলে কেন করলেন, কেন বলেন? এখন তো আর কোনো উপায় নাই, এখন কি করবেন? এখন তো ফাঁসির দড়িতে ঝুলতেই হবে, কেউ দুই টাকা দিয়ে উপকার করবে না। তাই ভাই নিজের জীবন নিজের কাছে। একজন নেতা বলল তার কথা মতো নাচা যাবে না, হিসাব নিকাশ করে নাচতে হবে। অনেক পুলিশ সদস্য আজকে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, কিসের জন্য? তার ওসির নির্দেশে এই কাজ করেছে। দেখেন তো দেখি এত জায়গায় কোন একটা ওসি মারা গেছে কিনা, কিন্তু কনস্টেবল মারা গেছে, এসআই মারা গেছে, অনেক মারা গেছে। তাদের সন্তান আদি আজকে কি অবস্থা? কেন ভাই? আপনাকে নির্দেশ দিয়েছে, আপনি করছেন, ঠিক আছে, কিন্তু এমনভাবে কইরেন না যেন আপনার জীবন বিপন্ন হয়, এমনভাবে কোনো কাজ কইরেন না যেন Bangladesh এর মানুষ আপনার বিপক্ষে চলে যায়, সেই কাজ করা যাবে না। আজকে কি পরিস্থিতি হলো দেখেন আপনি। আজকে তো আপনাদের দুই টাকা দিয়ে উপকার কেউ করছে না। আজকে বেনজির আহমেদ কোথায়? আজকে আসাদুজ্জামান কামাল কোথায়? হাসিনা কোথায়? একটা লোক কি আছে? তো আপনি কেন এই কাজ করলেন? আপনার অবশ্যই সন্তানাদি আছে, আপনার স্ত্রী আছে, তাদের কি অবস্থা হবে এখন? আপনি তার কোটি কোটি টাকা কামাই করেন নাই, আর যদি করেও থাকেন সেই টাকা কি কোনো উপকার আসতে পারছে? তো ভাই এই কাজগুলো করা যাবে না। এই কাজ করলে আপনাদের এই পরিণতি হবে। বিশেষ করে পাপ বাপকেও ছাড়ে না ভাই। পাপ আপনি করবেন, সেটার ইহজগতেই আপনার শাস্তি হয়ে যাবে, তার প্রমাণ আবারও রাখলো আল্লাহ তাআলা। হাসিনা পাপ বেশি পরিমাণ করেছিল বলে আল্লাহ তাআলা তাকে বিচার করেছেন, জীবনেও আর Bangladesh এ আসতে পারবে না। যতই লাফান, যতই যা করেন ভাই, পৃথিবীর ইতিহাস যেটা বলে, কোনো স্বৈরা শাসক একবার পালাই গেলে সে আর জীবনে ব্যাক করতে পারে নাই, কিংবা তার সন্তানাদিরাও ব্যাক করতে পারে নাই। আর কিভাবে আসবে? Bangladesh এর নাইনটি পার্সেন্ট মানুষ এখন সরকারকে ঘৃণা করে।
হাসিনাকে ঘৃণা করে, হাসিনার মন্ত্রী পরিষদকে ঘৃণা করে, সেখানে আপনি কিভাবে আসবেন? যদি সাপোর্টার থাকতো, যদি দর্শক থাকতো, যদি জনগণ থাকতো, তাহলে এটা হিসাব ছিল আলাদা। কই যদি থাকতো ভাই মাশরাফির বাড়ি কেউ পোড়ায়? যদি থাকতো ভাই এই যে বড় বড় এমপি মন্ত্রীদের বাড়ি আগুন দিয়েছে কি অন্য দেশের মানুষ এসে? সব স্থানীয় লোকজনই তো দিছে। এতেই বোঝা যায় যে তাদের জনসমর্থন নাই। তাই ভাই যেটাই করেন, যখনই করেন, যে কাজ করবেন, মিনিমাম এক হাজার বার ভাববেন যে না, আসলে যে কাজটা করছে এই কাজটা পজিটিভ না নেগেটিভ। যদি পজিটিভ হয় করব, নেগেটিভ হলে করব না। কিংবা এই কাজটা যখন করবেন তখন ভাববেন যে আসলে এই কাজটা করলে কোনো মানুষের ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে, এটা হিসাব নিকাশ করে তারপরে করবেন। তা না হলে ভাই এই ওসি প্রদীপ লিয়াকতের মতো অবস্থা প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর হবে। তাই আইন শৃঙ্খলা ভাইদেরকে রিকোয়েস্ট করব, করজোর পা ধরে রিকোয়েস্ট করব, আপনাদের প্রভুর কথা, আপনাদের নেতার কথা শুনে এরকম অন্যায় করবেন না। যদি করেন আপনার অবস্থা এরকম হবে এই প্রদীপের মতো। তাই যে কোনো কাজ করার আগে মিনিমাম ভাববেন যে না, কাজ করার আগে আমি দেখব যে আমার সন্তান আদি সেফ থাকে কিনা, আমি যে কাজ করছি এতে মানুষ কষ্ট পাচ্ছে কিনা, এসব হিসাব নিকাশ করে কাজ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।